উসমান রাদিয়াল্লাহু তাআলা হয়ে ইদা আলা কাবরিন যখনই তিনি কোন কবরের পাশে দাঁড়াতেন তখন তিনি কাঁদতেন হাত তা ইবুল্লাহ তাহু কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে দিতেন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে দাড়ির উপর দিয়ে বইয়া পড়তো তাকে বলা হতো তাযকুরুল জান্নাত নার ফালা তাবকিউ তাবকি মিন আদা আপনি তো জাহান্নামের কথা বলেন জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন এটা তাকে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বললেন দেখেন আল্লাহর নবী বলেছেন আল কাবর আউ্বল মানজিল মিন মানাজির এরা কবর হচ্ছে প্রথম স্তর কবর হচ্ছে প্রথম বিপদ কবর হচ্ছে প্রথম স্তর পরকালে যত স্তর আছে তাহলে কয়েকটা স্তর আছে না যাবেন হুফা বাহ যদি কবরে মানুষ বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে অন্য মেঞ্জমেন হুফা বাঁধ আসাধ্য আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সবার জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন তার চেয়ে অনেক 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 বেশি কঠিন সাল্লি বলছেন যখন মানুষ জিজ্ঞাসার উত্তর দিতে পারবে না তখন তাকে ফেরেস্তাগণ মারবেন যে ফেরেস্তা মারবেন ও চোখেও দেখে না কোথায় মারছে কানেও শোনে না কত জোরে মানুষটা চিৎকার করছে অথচ আল্লাহ রাসুল বলছেন এত জোরে বাপরে মারে করে চিৎকার করে সারা পৃথিবীর জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যা আছে সেই জীবজন্তু কীট পতঙ্গ প্রাণী বস্তু জড় বস্তু সবকিছু শুনতে পাই তার চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না হাদিস বোখারি মুসলিম আপনাকে আমি বুঝাতে পারব কবর কি জিনিস মানুষের নাগালের বাইরে মানুষের আত্ম আয়ত্তের বাইরে ভিন্ন ধরনের জগৎ কবর রাসুল সাল্লাহ আলি বলেন মারা এই তো মানজার আল কা আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের যে আশ্চর্য হতে পারে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমার জীবনে আমি যেটা দেখেছি তাতে সবচেয়ে আশ্চর্য ভিন্ন ধরনের ব্যতিক্রম জায়গা হচ্ছে কবর কবরের মতো আমি আশ্চর্য জায়গা দেখিনি না এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তার চিৎকার সব কিছু শুনতে ভাই এই কবরটা চিৎকার শুনতে পাচ্ছে এই সামে আনা এই বাল্বটা এ মাইক এই কাপড় চুপড় সব কিছু তার চিৎকার শুনতে পাচ্ছে বাপরে মারে করে চিল্লাচ্ছে মায়ের কারণে কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না এই হল কথা বলো কেন তোমাকে এই কথাটা বুঝিয়ে বলতে হবে দয়া করে আপনারা আমাকে কোনো কাজ দেখায়েন না আপনার আমি কোনো কাজ দেখতে চাচ্ছি না আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো কথা বলিনি আমি বলেছি আমার তদন্তে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু তবে আমি বলিনি ইনি মিথ্যুক এ কথা আমি বলিনি আমি বলেছি আমার তদন্তে শতকরা আটানব্বই জন মুফাসের মিথ্যুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক আপনার যদি সাহস থাকে আপনি বলেন যে আমার মুফাসের কোনটা মিথ্যা আছে বের করেন তো তখন আপনাকে আমি দেখাবো পাতাই পাতাই আমি তো ওরকম তাপসির মাহফিল চাইনি তোমার গায়ে রক্ত নাই সেই জন্য তুমি করেছো আমার গায়ে রক্ত আছে আপনি চাই না অর্থাৎ তো হিতাহিত জ্ঞান নেই যে দাউদ আলাইলাম কোনো মহিলার প্রেমে পড়বেন কিনা এত বড় নবী এরকম হতে পারে উনি দাউদ কাহিনী আমাকে আর আপনাকে শুনিয়ে দিলেন ইসব জুলেখার বিবাহের কাহিনী শুনিয়ে দিলেন হয়ে গেল তাপসির বিবেচনা আছে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা তাপসির আছে এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে জানি কোনোদিন নাম শুনেছেন কিনা না বইয়ের নামই হচ্ছে তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ নাকি আপনাদের কাছে এসে বলছেন যে উনি সরকার বিরোধী কথা বলেন আমি এ যাবৎ কোনো দিন সরকার বিরোধী কোনো বাক্য ব্যবহার করিনি দেখি কোন মায়ের বেটা এমন আছে আমার বক্তব্য বের করতে পারে আমি যখন সির্কের তালিকা দিয়েছি তখন বলেছি এটা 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 সিরক জঙ্গি বিরোধী বক্তব্য যারা দিয়েছে আমি তার সবচেয়ে শক্তিশালী কঠোর ভিন্ন ধরনের বক্তব্য আমি দিয়েছি সেটা বিচার এমনিতে করতে পারে থানা থেকে একটা এসে কিছু বললেই হলো তার বিবেচনার হিসাব আছে অতএব কষ্ট করে হলেও যদি শত অনুরোধের কারণে আপনার কাছে চলে আসতে পারি দয়া করে যতক্ষণ পর্যন্ত আমি থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রয়োজন দেখায়েন না এসেছেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে অনেক ভালোবাসি আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ আলোচনা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি আমাকে দেখতে পান আর না পান এক পায়ে দাঁড়িয়ে থাকবেন অনেক সময় তো থাকেন আপনাকে তো আমি বলেছি যে মানুষের জীবনে চারটা জরুরি কাজ এর চেয়ে জরুরি কাজ আমি মনে করি না আর কিছু আছে এক পাঁচ পাঁচকলা দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না প্রায় দোকানে ল্যাংটা মেন আছে আর আপনি বসে থেকে আড্ডা পিটেন টুপি মাথায় দিয়ে চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করেন ল্যাংটা মেয়েকে দেখে তাহার যুগ পড়ে ল্যাংটা মেয়েকে দেখে আপনি জান্নাত কিনতে চান জান্নাত পড়ে আছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন হজবাতির না বিশ্বাহওয়াত জাহান নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে আমি অনুবাদক এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন হাদিস বোখারি মুসলিম হজবাতে জান্নাত বিল মাকা রেহে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত সহজে পাওয়া যায় না নাম সহজে পাওয়া যায় মনের ইচ্ছে দ্বারা জাহান ঘেরা আছে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দাড়ি ছোট করে যে মন মতো চলে সে প্যান্ট টাকনো প্যান্টের নিচে প্যান্ট টাকুন নিচে পরে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে দোকানে বসে একজন আর বদনাম করে যে মন মতো চলে মন মতো চলে যে যাহার নামে যাবে সে সুদ খায় যে মন মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে ওই রাত দুটা তিনটে ঘুমিয়ে সকাল আটটা নয়টার দিকে উঠে মুখখান ভ্যাংচা হয়ে থাকে ইবলিশর মুখে পেশাব করে দিয়েছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে জোয়ার কানে শয়তান পেশাব করে দিয়েছে হাদিস বোখারি মুসলিম যার জন্য মুখখান ভেংচা হয়ে আছে সাতটা আটটার সময় উঠেছে ও কি আল্লাহকে মূল্যায়ন করবে ও তো মন মতো চলে মন মতো চলে যে জাহান্নামে নামে যাবে সে কিসের ছাই ক্লাস টেনে পড়েছে মেয়েটা এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে তো ও কি জান্নাত লাভ করবে মাস্টার ডিগ্রি পাস করেছে ল্যাংটা হ্যাঁ নগ্ন হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে নিজেও ক্ষতিগ্রস্ত হলো জাতি জাতিকেও ক্ষতিগ্রস্ত করলো নিজেও পাপি হলো জনগণকে পাপি করে জান্নাত কিনতে চাচ্ছে আমি এ কথা বলিনি মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হজরতের নার বিশ্বাহ মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে এটা তার মুখের ভাষা হজবতের নার বিশ্বাহ ও হজবতের জান্নাত বিল মাকা হাদিস বুখারি মুসলিম আপনি এসেছেন আপনাকে অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন এসেছেন গল্প করতে ঢং ঢং করতে করতে এসেছেন আবার ঢং ঢং করতে করতে চলে যাবেন এটা কোনো অভ্যাস এটা কোনো অভ্যাস এত খারাপ অভ্যাস কেন মুখ বন্ধ করবেন এসেছেন মুখ বন্ধ করে রাখেন এটি কি চাচির বাড়ি এসেছেন খালার বাড়ি এসেছেন গল্প করছেন কেন আপনার গায়ের ওপর দিয়ে আর একজন চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না মুখ বন্ধ করে থাকেন যে যা করছে করে ফেলুক আপনি মুখ বন্ধ করে রাখেন আপনি একজন মহিলা মানুষ এসেছেন গল্প করতে করতে এসেছেন এখন মাদুর হাতে করে আবার গল্প করতে করতে চলে যাচ্ছে কই মুখ দিয়ে তো আপনার একবার সুবহান বের হয় না আলহামদুলিল্লাহ বের হয় না রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মানুষের সবচেয়ে দামি সম্পদ পৃথিবীতে ওই জিহ্বা ওই মুখ যে মুখ লেসানুন দাকের ওই জিভা ওই মুখ যে মুখ যে জিভা একটু সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার বলতে পারে সবচেয়ে দামি সম্পদ মানুষের জিভা সবচেয়ে দামি সম্পদ পৃথিবীতে এর চেয়ে দামি সম্পদ নয় নেই ওই জিভা যে জিভা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বলতে পারে বাড়ি থেকে বের হয়ে আর একজনের বদনাম করতে করতে ঢং ঢং করে আসলেন আবার বদনাম করতে করতে ঢং ঢং করে চলে গেলেন যাচ্ছেন কেন আপনার স্বামী কাপুরুষ সেই জন্য স্বামী যদি সত্যি বীর পুরুষ হতো স্বামীর যদি একটু আত্মমর্যাদা থাকতো তাহলে আপনি এভাবে গল্প করতে করতে আসতে পারতেন না আত্মমর্যাদা বুঝেন এক মেস আত্মমর্যাদা বুঝেন আপনি মহিলা মানুষ আপনি আমার দিনী বোন আপনি মনে করিয়েন না যে আব্দুরাজাক সাহেব মনে হয় আমাদের উপরে কঠোরতা করছেন জি না আপনাকে বলছি আমি উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন শোনেন এদিকে শোনেন আপনাকেই বলছি আত্মমর্যাদা বুঝেন এদিকে দেখেন আমি বলছি এদিকে দেখেন আত্মমর্যাদা কাকে বলে এদিকে দেখেন আত্মমর্যাদা কি জিনিস আপনার স্বামীর আত্মমর্যাদা থাকলে আপনি এটা করতে পারতেন না আত্মমর্যাদা মানে আতে ঘা লাগে খারাপ লাগে তার নাম আত্মমর্যাদা তা আমি দু একটা দেখাই তারপর আলোচনাতে যাচ্ছি আল্লাহর নবী বোখারি মুসলিমের হাদিস স্বপ্নে জান্নাতে ঘুরছেন তো দেখলেন একটা খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর ঝকঝক ঝক করছে ঘরের বাহির যদি এমন বা কেমন এই কার পাশে দেখছেন একজন বৃদ্ধা মহিলা মহিলা বলতে পারো ঘরটি কার জি এটা উমারের ঘর যেমন বলেছেন উমারের ঘর তেমন আমার আত্মমর্যাদাতে উমারের আত্মমর্যাদা আমার কাছে বাধা সৃষ্টি করলো আমি তো ঘরে ঢুকতে চেয়েছিলাম কিন্তু এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে তার আত্মমর্যাদা আমার মনে পড়ল এত বড় দামি মানুষ তার ঘরে ঢোঁকি কি করে ঢোকলেন না ফজরের টাইমে দেখা হয়ে গেল উমার স্বপ্নে আমি যখন জান্নাতে ঘুরি তখন তোমার ঘরটা দেখলাম মন চাইল আমি ঘর ভিতরে ঢুকি কিন্তু তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে আমি ঢুকিনি উমার তালা রসুল এই কথা বলতে উমার কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আল্লাহর নবী আত্মমর্যাদা তোমাকে দেখাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আত্মমর্যাদা দেখাচ্ছে এদিকে দেখেন আল্লাহর নবী উঁটে চড়ে বাহির থেকে আসছিলেন তো আবু বাকারের মেয়ে আসমা আসমা রাজি তালা আনহার স্বামী জোবায়ের গরিব মানুষ তো আল্লাহর নবী তাকে একটা জমি চাষ করে খেতে দিয়েছিলেন তো তিনি জমিতে খেজুর গাছ লাগিয়েছিলেন তো আসমার জিয়া লাহতাল আনা খেজুরের বোঝা আটি মাথায় করে বাড়ির দিকে নিয়ে চলে যাচ্ছে তো আল্লাহ রসুল বলছেন আসমা তুমি আমার উটের ওপরে আসবা আসো তো আসমা বলছেন যে আমি একটু লজ্জা পেলাম যে জোবারের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ আমি আল্লাহ রসুলের উঁটের পিছনে থাকবো আল্লাহ রসুল একজন পুরুষ মানুষ জোবায়ের আত্মমর্যাদাতে বাধা দিবে। জোবায়ের এটা পছন্দ করবে না তা আমি লজ্জা করলাম আমি উঁটে উঠলাম না তা আমি বাড়ি চলে আসলাম তা আমি বললাম জোবায়ের শোনো কি ঘটনা আমি খেজুরের বোঝা আটি মাথায় করে আসছিলাম আল্লাহর নবী আমাকে দেখে বললেন যে আসমা চলে আসো উঠের উপরে তো আমি আপনার আত্মমর্যাদাকে হিসাব করে লজ্জা করে উঠিনি তখন জোবার বলছেন শোনো আসমা রাসুলের পিছনে উঠোনি আমার আত্মমর্যাদাকে হিসাব করে এইটা যতটুকু আমাকে খারাপ লাগে তুমি খেজুরের বোঝা আটি মাথায় করে চলে আসো মহিলা মানুষ এটা আমার কাছে এর চেয়ে অনেক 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 বেশি খারাপ লাগে আমার আত্মমর্যাদাতে বাধা দেয় বোখারি মুসলিম এই ছেলে তোমার বাপ কা পুরুষ তোমার বাপ ঘৃণিত পুরুষ তোমার বাপের আত্মমর্যাদা বলে কোনো জিনিসই নাই যার কারণে তোমার মা এখানে ছোট বেলাউজ করে বসে আছে এটা অসম্ভব বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শুনে না ওরা কান আছে শুনে না কালা তারা পশু তারা কুকুর সিরিগালের মতো তার চেয়ে খারাপ তোমার বাপ একজন পুরুষ নয় সে একজন কাপুরুষ পশু প্রাণীর মতো কোন সাউসে কোন খিয়ালে তোমার মা এখানে এভাবে বসে থাকতে পারে তোমার বাপের কোন আত্মমর্যাদাই নাই তোমার বাপ একটা পশু প্রাণীর মতো বসবাস করে মনে কিছু নিও না যুবক তোমার জন্য এসেছি। তোমার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আমি তোমার মাঝে এখানে ঢং ঢং করে আর চলে যেন আমি গেলে জবাব দিব আমি কেন জবাব দেবো তোমার বাপ দেবে তোমার বাপের হাত তোমার জোদা থাকলে এটা করতে পারতো না চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে ভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম আত্মমর্যাদা তার নাম পুরুষ উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই কথা বলে আপনাকে আমি খাটো করতে চাইনি আপনার জন্য জান্নাত সহজ যদিও মোহাম্মদ সাল্লাহ আলিসাল্লাম বলেছেন আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম শুধু মহিলার মহিলা জাহান্নাম বলতে শুধু মহিলার মহিলা জাহান নাম ঘেরা শুধু মহিলা দিয়ে এই কথা ঠিক এর পরেও তোমার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনি চারটা কাজ করলে জান্নাতে চলে যেতে পারবেন চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যেতে পারবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তবে আপনার ব্যাপারে বলেছেন আপনার ব্যাপারে বলেছেন চারটা কাজ এক সল্লাত খামসাহা সল্লাতা সলাত আদায় করলো পাঁচক নামাজ পড়লো দুই সাহারাহা রামাজান মাসে শেয়াম রোজা থাকলো তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চললো তিতা লাগলেও মিঠে লাগলেও চার আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হলো না তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা এরকম চারটা কথা কোনো পুরুষের জন্য নেই সেটা আপনার জন্যই এক সলাত নামাজ দুই রমজান মাসের রোজা দুটাই সহজ আপনার জন্য তিন স্বামীকে মেনে চলা আপনি মনে করছেন এটা খুব কঠিন আপনি যত কঠিন মনে করেছেন তত করা ঠিক হবে না আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে গালি দেয় এ কথাই ঠিক এর পরেও আমি বলছি যে আপনি একটু ধৈর্য ধারণ করেন মেনে নেন ধরে নেন যে তার এটাই স্বভাব দিন রাত গালি দেখ তারপর আপনি ধরে নেন তার এটাই স্বভাব আপনি ধৈর্য ধারণ করে তার সাথে থাকেন আমি আব্দুলা যাকবিন ইসুফ আপনার দিনী ভাই আমি আব্দুরা যাকবিন ইসুফ আপনার দিনী ভাই আমি আপনাকে পরামর্শ দিচ্ছি অনুরোধ করছি আপনি এই স্বামীকে মেনে নেন তার সাথে কথা বলেন এক গিলাস পানি চাইল কথা না বলে করে এক গেলেন এভাবে তো জান্নাত কিনা যাবে না আপনার এই বাদাত কবল হবে না শেষ পর্যন্ত যদি আপনার নাই চলে তাহলে আপনি খোলা তালাক করে নেন কথা বন্ধ করেছেন সপ্তাহ চলে যাচ্ছে মাস চলে যাচ্ছে ভাত দিয়ে পাঠাচ্ছেন বেটির হাতে কাজের লোকের হাতে বৌমার হাতে আপনি যেতে চান না কথা বলেন না এটা তো শয়তান সুযোগ নিয়েছে কি করবেন আপনাকে আমি বলছি আপনি স্বামীকে মেনে চলেন ভালো হবে চার জেনায় লিপ্ত না হওয়া তো আব্দুর রাজা সাহেব জেনা তো আমার একদিন ঘটে গেছে তো ঘটে গেছে গেছে আপনি তোবা করেন আর কোনদিন মোবাইলে কথাও বলবেন না আর আপনি কাজে লিপ্ত হবেন না আল্লাহ বলছেন হাওয়া ফাইনাল পৃথিবীর পুরুষ নারী তোমরা মনে রেখো যারা নোংরা ও কাজ বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম একবারে খোলা মাঠে ঘোষণা আছে কোরআন মাজিদের আল্লাহ তালা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন পৃথিবীর মানুষ মনে রেখো আদমের ছেলে মনে রেখ যারা পাপ করছো যদি পাপ বন্ধ করে দিতে পারো কাজ যদি বন্ধ করে দিতে পারো আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমার জন্য জান্নাতুল মাওয়াজ তা আপনি আজ থেকে বন্ধ করে দিন আর এই ছেলে তোমাকে বলেছি তুমি আজ থেকে নিয়ে ওই বড় মোবাইল যাতে ল্যাংটা মেন আছে এই মোবাইল ব্যবহার করো না আগের বারে যেমন বলে গেছিলাম যে চাঁপায় নবাবগঞ্জের একটা নিয়মের নামের উপরে পেশাব করে দিয়ে উঠো সেটা কি যেন ডুলি ডুলিবিবি শব্দটাতে পেশাব করে দিলাম এই শব্দ বলে উঠবে যেন আর কোনোদিন তোমার ডুলি বিবি না বসে বড়ো মেয়েরা যেন না নাচে ওরা যেন গীত না গাই এটা বলেছিলাম আজকে বলো যে বড় মোবাইলে পেশাব করে দিলাম ওই মোবাইল আর কোনোদিন ব্যবহার করবো না যে মোবাইলে ল্যাংটা মেয়ে আছে ব্যবহারই করব না ওকে ভেঙে ফেলে দাও ও তোমার ক্ষতি করেছে তোমার বংশের ক্ষতি করেছে তোমার বাপের ক্ষতি করেছে তোমার মায়ের ক্ষতি করেছে তোমার জাতির ক্ষতি করেছে তোমাকে জাহান নামে ঠেলে দিয়েছে তোমাকে দিন রাত ল্যাংটা মেয়ে দেখায় এই মোবাইল এই তোমার কত ক্ষতি করেছে আমি তোমাকে কি দিয়ে বুঝাই সম্মানিত দিনী বোন আপনার জন্য জান্নাত সহজ পুরুষের জন্য জান্নাত সহজ নয় আর আপনি যদি বলেন আব্দুর রাজাক সাহেব আপনি একদিন একটা কথা বলছিলেন সেটা হলো কেউ যদি অজু করার পরে বলে আশাহাদ আহ্লা সারিক আলাহু আন্না মুহাম্মাদান আব্দহ রসুলহ তাহলেও জান্নাতের সব দরজা খোলা হ্যাঁ এই কথা ঠিক হাদিস তো বোখারি মুসলিম এটা সবার জন্য পুরুষ যদি অজুর পরে বলে তো তার জন্য নারী যদি অজুর পরে বলে তার জন্য যদিও আমরা মক্তবে শিখেছিলাম অজু করার পরে এই দোয়া পড়তে হয় আল্লাহ মাজাল নিমিনা তাওয়াবিন অজাল নিমিনাল মোতা তাহেরিন এই দোয়া চলে এতে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি আর এই দোয়া যদি কেউ পড়ে অজু করার পরে আশহাদু আল লা ইলাহা আন্না মুহাম্মাদান আবদুহু তাহলে জান্নাতের সব দরজা খোলা এই কথা আমি বলিনি আমি অনুবাদক এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে ওঠে না ছিদ্র ছিদ্রদে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না ছিদ্র ছিদ্রদে লাঙ্গলের ফল ঢোকে যেতে পারে আম গাছে ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যেই কথা বললাম এই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না তার নাম বখারি মুসলিম পৃথিবীতে এমন এক সময় যদি চলে আসে আল্লাহর নবীর কথা সব মানুষ মেশিন দিয়ে ধরবে এরপরে যদি বোখারি মুসলিমের সাথে না মিলে তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে সেটা যারা খাঁটে মুসলিম তারা সেটা গ্রহণ করবে না তারা বলবে বোখারি মুসলিমে যেটা আছে সেটাই ঠিক সম্মানিত দীনী বন আপনাকে আমি আরেকটা একটা কথা বলি আপনি মনে রাখবেন মহিলারা বেশি জাহান নামে যাবে এ কথাই ঠিক রাসুল সাল্লাহ আলি বলছেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে এক দুই অর রাজলাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের জুতা পরে এরা জাহান নামে যাবে